উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মন্ত্রী শ্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর পশ্চিমবঙ্গ। উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় শ্রী মনোজ কুমার আগরওয়াল, অতিরিক্ত মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় সঞ্জয় মুখার্জি আইপিএস, মহানির্দেশক পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন পরিষেবা দপ্তর। সবাইকে আমি আসন গ্রহণ করার অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে Shri Siddhartha Mondal, chief engineer south zone P W D. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন Shri Tapan Dasgupta, councillor ward number ninety five. আসুন, আসন সংগ্রহ করুন। সন্দীপ নন্দী মজুমদার, মাননীয় councillor ward number ninety four. Shri Arup Chakraborty, councillor ward number ninety eight. Shri Prosenjit Das, councillor ward number hundred. আমি সবাইকে অনুরোধ করব, আসুন প্লিজ মঞ্চে আসন গ্রহণ করুন। অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যে কোনো অনুষ্ঠানই তার উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হয়। তো আমি এখন অনুরোধ করব মালবিকা সান্যাল, আমি দীপশিখাকে অনুরোধ করব, দীপশিখা একটা ছোট্ট উদ্বোধনী সঙ্গীত তুমি পরিবেশন করো। অরূপ চক্রবর্তী মহাশয়কে, অরূপ চক্রবর্তী মহাশয়, প্রসেনজিৎ দাস মহাশয়কে, যেমন প্রসেনজিৎ অরূপ চক্রবর্তী, অরূপ চক্রবর্তী বলে যায়নি, না না বলেছে। এবার আমি অনুরোধ করব অরূপ চক্রবর্তী মহাশয়কে, মাননীয় শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়কে পুষ্পস্তবক উত্তরীয় দেবেন।
শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী মহাশয় শ্রী সুজিত বোস মহাশয়, মাননীয় additional chief secretary Shri Manoj Agarwal, মঞ্চে উপবিষ্ট ভদ্রমণ্ডলী এবং আমার বন্ধুরা, আজকে শুভ দিন। আমরা মাননীয় মন্ত্রী মহাশয়দের হাত দিয়ে শিলান্যাস করতে যাচ্ছি নতুন বিল্ডিং টালিগঞ্জের ফায়ার স্টেশন। আমি বেশিক্ষণ বলবো না, আপনারা প্রত্যেকে উৎসুক শুনতে যে আমাদের প্রিয় মন্ত্রী মহাশয়রা কি বলবেন, কি উপদেশ দেবেন, কি পরামর্শ দেবেন। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, thank you sir. এবার আমি ছোট্ট বক্তব্যের জন্য মাননীয় শ্রী প্রসেনজিৎ দাস মহাশয়কে, কাউন্সিলর ওয়ার্ড নাম্বার হান্ড্রেড, কিছু বলার জন্য বলছি।
মঞ্চে উপস্থিত মাননীয় মন্ত্রী, আমাদের প্রিয় বিধায়ক শ্রী অরূপ বিশ্বাস, মঞ্চে উপস্থিত মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস, আমার সহকর্মী কাউন্সিলররা টালিগঞ্জের দমকলের বিভিন্ন আধিকারিক এবং চিফ সেক্রেটারি। আজকে একটা খুবই শুভ দিন। আমাদের এখানে যে ফায়ার স্টেশনটা ছিল, এখানে বসেই শুনছিলাম, এটা নাইনটিন সিক্সটি এইটে অপারেটিভ হয়েছে, নাইনটিন এইটটি থ্রিতে ওনারা এটা কিনে নিয়েছেন, কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে এটা জরাজীর্ণ অবস্থা হয়েছে। তাই এবার মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছায় আমাদের মাননীয় মন্ত্রী এগিয়ে এসেছেন এটাকে নতুনভাবে তৈরি করার। আজকে তারই শুভ শিলান্যাস ঘটবে আর কিছুক্ষণের মধ্যে। আমি বিশেষ কিছু বলবো না, খালি এটুকুই বলবো, তৃণমূল মানেই উন্নয়ন, অরূপ বিশ্বাস মানেই উন্নয়ন। আপনারা দেখেছেন দিনের পর দিন কিভাবে উনি টালিগঞ্জকে সাজিয়ে তুলেছেন। সে যে কোনো দপ্তরই হোক, ওনার দপ্তরের বাইরের যে কোনো কাজই হোক, যেন দেখলে মনে হয় এটা ওনারই দপ্তরের কাজ হচ্ছে। আজকে টালিগঞ্জ থেকে গড়িয়া অবধি বাইশটা ব্রিজ হয়েছে, আজকে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কম্প্যাক্টার স্টেশন হয়েছে। তো চারিদিকে যে কর্মযোগ্য আপনারা দেখতে পাচ্ছেন, অরূপদার হাত ধরে যেভাবে আমরা এগিয়ে চলেছি, টালিগঞ্জকে নবরূপে সাজিয়ে তুলেছি, তারই মুকুটে আরেকটা পালক এই নতুন ফায়ার স্টেশন।
ধন্যবাদ।
আচ্ছা, এই তো খুব একটা ভালো কাজ আমরা দেখলাম টালিগঞ্জের বুকে অরূপ বিশ্বাসের উদ্যোগে এবং অবশ্যই সুজিত বসুর উদ্যোগে এই দমকল নতুন করে তৈরি হবে, দমকল কেন্দ্র।
এটা টালিগঞ্জের মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা উপহার। টালিগঞ্জ, পিছিয়ে পড়া টালিগঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে এক এক করে উন্নয়নের নিরিখে এগিয়ে যাওয়ার যে চেষ্টা করছে, তার একটা আরেকটা নবতম প্রয়াস যে আমাদের একটা জি প্লাস ফাইভ বড় দমকল স্টেশন এখানে হচ্ছে। একেবারে দেখতে গেলে এলএসসি মানে আমাদের প্রিন্স আনোয়ার রোড থেকে একদম গড়িয়া পর্যন্ত আমাদের কোনো বড় ফায়ার স্টেশন ছিল না, এই একটাই ছিল খানপুর। সেটাকে আরো বড় করে মাননীয় মন্ত্রী সুজিত বসু, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি এই কাজটা করছেন।
হুম, কি কি ইকুইপমেন্টস রাখা হচ্ছে? আপনি বলছিলেন এই গলিগুলোতে ঢোকার জন্য, হ্যাঁ, বিশেষ কি থাকছে?
এখানে পুরো যত যেভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুজিত বোসের তত্ত্বাবধানে আমরা যেভাবে কাজ চলছে, বড় বড় হাই ল্যাডার, যেটা আগে এই বাংলায় ছিল না, তারপর ফায়ার বল থেকে শুরু করে রোবট থেকে শুরু করে আমাদের এখন ওটাকে কি বলা হয়, ড্রোন থেকে শুরু করে সবকিছু, মানে অত্যাধুনিক ব্যবস্থাপনায় যা যা থাকা দরকার সবটাই নিয়ে আসা হচ্ছে। এবং আমাদের এখানে সব থেকে বড় জিনিস, যেখানে একটা ট্রেনিং সেন্টারও হচ্ছে।
সম্পূর্ণ তৈরি হতে কতদিন লাগবে সময়সীমা?
সম্পূর্ণ তৈরি হতে অ্যাজ পার শিডিউল সেটা দেড় বছর দেওয়া হয়েছে, কিন্তু মাননীয় মন্ত্রী সুজিত বোস পিডাব্লিউডিকে টার্গেট দিয়েছেন যে এক বছরের মধ্যে এটা শেষ হবে।
ওকে ওকে আমরা
এই তো মনে হয় নির্ধারিত সময়ের আগেই শেষ হয়ে যাবে কাজ।
সেটাই বলা হয়েছে, কারণ আমরা চাই এমনি তো শিডিউলে আমাদের যা আছে তাতে দেড় বছরের কথা বলা আছে, আমরা চাইছি যাতে তাড়াতাড়ি আরো করে নিতে পারে। এবং বিল্ডিংয়ের জন্যে সমস্ত আপনারা জানেন প্রায় সাড়ে দশ কোটি টাকা এখানে দেওয়া হয়েছে। সেই সাড়ে দশ কোটি টাকা একটা অত্যাধুনিক একটা বাড়ি, পুরোনো বাড়ি, কন্ডেম বাড়ি ছিল এইটা, এবং কালীঘাট, আপনারা জানেন কালীঘাটের কাজ আমরা শুরু করে দিয়েছি। তো এই দুটো বাড়িকেই আমরা খুব তাড়াতাড়ি করবার জন্য বলেছি। কালীঘাট বলেছি এক বছরের মধ্যে, এটা দেড় বছর আছে, কিন্তু দেড় বছরের আগেই আমি বলেছি শেষ করতে। এবং এটা খুব বড় ফায়ার স্টেশন, আমাদের এখানে ছিল ফায়ার স্টেশন পুরোনো বাড়িটাকে নতুন করে আমরা তৈরি করছি। এবং শুনলে খুশি হবেন, কালকে আগামীকাল দুটো ফায়ার স্টেশন মুখ্যমন্ত্রী কালকে উদ্বোধন করছে। মুখ্যমন্ত্রী অনেকগুলো কর্মসূচির মধ্যে একটা লেকটন এবং বেগম, তাহলে রাজ্যে আজকে অব্দি একশো ষাটটা ফায়ার স্টেশন আছে, কালকে একশো বাষট্টিটা হয়ে যাবে। এটাও আমাদের কাছে খুব
মানে পরিকাঠামোর দিক দিয়ে দেখতে গেলে দমকলের রাজ্য জুড়ে যে
হচ্ছে। আপনারা তো দেখছেন, কালকে তো বেলেঘাটায় আগুন ছিল, কত তাড়াতাড়ি আমরা চাউল করতে দশটা গাড়ি আমাদের ইনভলভ ছিল।
চাউল পট্টিতে।
এখন আমরা করছি এবং আমাদের অফিসাররাও খুব ভালো কাজ করছে, সব জায়গায় চেষ্টা করছে। আর দুশোটা আমাদের টার্গেট আছে, আগামী দিনে খুব তাড়াতাড়ি দুশোটায় পৌঁছাবো।
আচ্ছা, সিএ একটা বড় ইস্যু হতে চলেছে বলা হচ্ছে।
এই নিয়ে পলিটিক্যাল কথা বলবো।
ঠিক আছে।